তবে আজকের এই ঘটনার দ্বারা আমরা সেলুট দেই একজন শিক্ষিকাকে, যার নাম হলেন মেহেরীন চৌধুরী। তিনি নিজে আগুনের মধ্যে ঝাঁপ দিয়েছিলেন ছাত্রদেরকে বাঁচানোর জন্য, শিক্ষার্থীদের বাঁচানোর জন্য। বিশ জন শিক্ষার্থীকে তিনি আগুন থেকে বের করেছেন, বের হতে সহযোগিতা করেছেন, কিন্তু বিশ জনকে বাঁচানোর পরে নিজেই আগুনের মধ্যে পড়ে শরীরের আশি শতাংশ পুড়ে তিনিও শহীদ হয়ে বিদায় নিয়ে চলে গেছেন। আমার মনে বলে ইনিই হলেন পৃথিবীর ভেতরে সবচাইতে উত্তম এবং সর্বশ্রেষ্ঠ শিক্ষিকা। তিনি শুধু শিক্ষিকা নয়, তিনি বাবার দায়িত্ব পালন করেছেন, তিনি মার দায়িত্ব পালন করেছেন। বাবা মা সন্তানকে আগুনে পড়া দেখলে যেরকম নিজেরাও ঝাঁপ দেয়, এই শিক্ষিকা মেহেরীন চৌধুরী নিজেই আগুনে ঝাঁপ দিয়ে ছাত্রদের বাঁচানোর চেষ্টা করেছেন। বিশ জন ছাত্রকে বের করে দিয়ে নিজে তিনি আগুনে পুড়ে শেষ পর্যন্ত গতকাল বিদায় নিয়ে চলে গেলেন। তার স্বামী সাক্ষাৎকারে কান্না করছেন, তার ছেলেটা এতিম হলো, নিজের সন্তানের কথা চিন্তা করেনি, শিক্ষার্থীদের কথা চিন্তা করে জীবন দিলেন। শ্রেষ্ঠ শিক্ষিকা, আমরা দোয়া করি আল্লাহ তাআলা শিক্ষিকাকে জান্নাত হিসেবে কবুল করুক, বলেন আমিন। এবং এই শিক্ষিকার থেকে পৃথিবীতে যত শিক্ষক শিক্ষিকা আছে তারাও যেন শিক্ষা নিতে পারে। শিক্ষিকাদের কত মহান দায়িত্ব, স্কুলের ছাত্র ছাত্রীদের সন্তানের মতো ভালোবাসতে হয়, তাদেরকে আগলিয়ে রাখতে হয়, এটাই তার প্রমাণ। তবে আমার সরকারের কাছে আমাদের একটা প্রশ্ন, এটা যদি যুদ্ধ বিমান হয় আর যদি ট্রেনিং এর বিমান হয়, ট্রেনিং হবে, যুদ্ধ হবে কক্সবাজারে, বঙ্গোপসাগরে, ফাঁকা জায়গায়, ঢাকা রাজধানীর ভেতরে, এইরকম ঘনবসতির ভেতরে কেন ট্রেনিং করা হলো? এটার জবাব নেওয়ার দরকার আছে না নাই? এটা তদন্ত করার দরকার। তার কারণ আজকে আপনার একজনের জীবন গেছে, আগামীকাল আমি যদি আমার যদি জীবন যায়, আমার পরিবারের কষ্ট লাগবে কি লাগবে না? সুতরাং রসুলের হাদিস থেকে আমরা আবারও দোয়া করি আল্লাহ তাআলা সকলকে শহীদ হিসেবে কবুল করুক, বলেন আমিন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। এ যে নয় দিন পরে এই দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছেন, তবে এজিদের বিদায়টা কেমন ভাবে হলেন ইতিহাসের মধ্য থেকে পাওয়া যায় দুইটা কারণ, দুইটা মাধ্যম। তার মৃত্যুর পেছনে কারণ ছিল দুইটা। চিৎকার করে বলেন দেখি কয়টা। তার মধ্যে প্রথম নম্বর কারণ হলো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে যেদিন দুনিয়ার মধ্য থেকে বিদায় করে দিয়েছেন, তারপরে থেকে আর এজিদ পানি পান করতে পারে না। যখন এই পানি পান করে, এই বুকের ভেতরে আগুনের মতো দাউ দাউ করে জ্বলা শুরু করে, পানি সহ্য করতে পারে না। যতক্ষণ মদ খায় ততক্ষণ তিনি পানির কাজটা মদ দিয়ে চালানো শুরু করে। তার মানে পানি পান করতে পারে না, সব সময় মদ পান করে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, পানির পরিবর্তে যদি বেশি বেশি মদ পান করা হয়, ওই লোকটার সমস্যা হবে কি হবে না? আরো জোরে বলেন। আল্লাহর কি খেলা, আল্লাহর কি ফয়সালা। ওই ফুরাত নদীর তীরে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা।
নবীর পরিবারের সদস্যদেরকে তারা পানি বন্ধ করে দিয়েছিল, পানি পান করতে দেয় নাই। ওই শিশু সন্তান আসগারের জন্য এক ফোঁটা পানি চাইতে গিয়েছিল, ওই পানিটাও জালেমের বাচ্চারা দেয় নাই। আল্লাহর কি খেলা, আল্লাহর কি ফাইসালা রে! এই যে যেদিন হোসাইনকে হত্যা করলেন, দুনিয়া থেকে বিদায় করে দিলেন, তারপর থেকে ওই এজিদের জন্য আল্লাহ তাআলা পানিটা হারাম করে দিলেন, আর তিনি পানি পান করতে পারে নাই। তিনি যতদিন বেঁচে ছিলেন ওই মদ পান করে মাতাল অবস্থায় তিনি বেঁচে ছিলেন। কার ফায়সালা? নবীর পরিবারের সদস্যদেরকে পানি পান করতে দিলেন না। আল্লাহ তাআলার কি ফায়সালা? আল্লাহ তাআলা তার জন্য পানিকে হারাম করে দিলেন। পানি যখন তিনি পান করেন, পুরো কলিজাটা আগুনের মতো দাউ দাউ করে দোলা শুরু করেন। সুতরাং তিনি আর ভয়ে পানি পান করেন না, মদ পান করেন। মদ পান করতে করতে মাতাল হয়ে এক বর্ণনায় পাওয়া যায়, তিনি যখন বাথরুমে গোসল করতে গেছে, ওই গোসল করতে করতে মাতাল অবস্থায় পানিতে পড়ে হাবুডুবু খাইয়া তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। এটা হলো এক নম্বর বর্ণনা। আর দুই নম্বর বর্ণনায় পাওয়া যায়, ইয়াজিদ মদ পান করে করে মাতাল অবস্থা, এমন রোগ আল্লাহ তাআলা দিলেন বাড়িতে থাকতে পারে না, পুরো শরীরের মধ্য থেকে ঘা বের হয়ে রক্ত পচা দলাগুলো বের হয়ে হয়ে তার পুরো শরীর দুর্গন্ধ বের হলেন। তার কাছে কেউ যেতে পারে না, তার কাছে কেউ থাকতে পারে না। সর্বশেষ ডাক্তারদের পরামর্শ নিয়ে তিনি ঘোড়ার পিঠে চড়ে, তার একটা প্রিয় বানর ছিল, ওই বানরটা নিয়ে তিনি ঘোড়ার পিঠে চড়ে রওনা করলেন। ওই ঘোড়ার পিঠে চড়ে যেতে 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 মরুভূমির মধ্যে যাওয়ার পরে হঠাৎ করে ওই বানর তার হাত থেকে ছটকে জঙ্গলের মধ্যে চলে গেলেন। এজিদ তখন এই বানরকে খোঁজার জন্য জঙ্গলের মধ্যে ঘোড়া ফেরা শুরু করে দিলেন। ঘোড়ার পিঠে চড়ে ছুটতে ছুটতে একদিকে তিনি মদ খেয়ে মাতাল, আর একদিকে তার শরীরে ঘা, প্রচন্ড ব্যথা। হঠাৎ করে তিনি ঘোড়ার পিঠ থেকে মাটিতে পড়ে গেলেন। মাটিতে পড়ে যাওয়ার পরে ওই ঘোড়ার পা তার শরীরের উপরে উঠে গেল। সেখান থেকে সটকে গিয়ে একটা পাথরের সঙ্গে আঘাত খেয়ে মাটিতে পড়ে গেলেন। ওই ঘোড়ার পায়ের আঘাত খেয়ে খেয়ে ওই মাটির সঙ্গে তার লাশটা মিশে গেল। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমরা ইতিহাস পড়েছি, হোসাইন রাদিয়াল্লাহু তাআলাকে হত্যা করে তার লাশের উপর দিয়ে সত্তরটা ঘোড়া চালিয়ে দিয়েছিল এজিদের বাহিনী। আর আল্লাহ তাআলা এজিদেরও মৃত্যু দিল ওই ঘোড়ার পায়ের নিচে ফালাইয়া তার দেহটাকে মাটির সঙ্গে মিশে দিয়ে। তার মানে বোঝা গেল এজিদ হোসাইনকে শহীদ করে দিয়েছে যেইভাবে, আল্লাহ তাআলা ওই জালেম এজিদকেও এই দুনিয়া থেকে বিদায় করেছে একই রকম ভাবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
এগুলো কার ফয়সালা? তার মানে আমাদের দেশে একটা কথা আছে, অন্যের জন্য গর্ত খুললে ওই গর্তে নিজেকেই পড়তে হয়। হোসাইনকে শহীদ হয়েছেন, হোসাইনের সম্মান পৃথিবীতে আছে, কিন্তু ইয়াজিদের সম্মান নাই। মানুষ কেউ মরে যায়, মানুষ ঘৃণা করে, আবার কেউ বিদায় নেয়। আল্লাহ তাআলা তাদের জন্য দোয়া করে, সবাই দোয়া করে, ফেরেশতারা দোয়া করে, সাধারণ মানুষজন দোয়া করে কি করে না? এই যে গত তিন দিন আগে বাংলাদেশের রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভেতরে যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়ে অর্ধশত শিশু অগ্নিদগ্ধ হয়ে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছেন। ছোট ছোট শিশু বাচ্চারা স্কুলে গিয়েছেন, এমনভাবে বিমান বিধ্বস্ত হয়ে আগুন ধরেছে, ছোট বাচ্চা পুরো শরীর আগুনে পুড়ে চামড়া নেই, তাদের শরীরের পোশাকগুলো গায়ে লেগে গেছেন, স্কুল ব্যাগগুলো গায়ে লেগে গেছেন। ছোট বাচ্চাগুলো আগুনের মধ্য থেকে পুরো পুরা শরীর নিয়ে যখন দৌড়ে দৌড়ে আসতেছিলেন, এই ভিডিওগুলো দেখার পরে আর দেখার মতো কোনো সাহস আমাদের ছিল না। এমন একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছেন, তামাম দেশের মানুষ দোয়া করেছেন, আমরাও দোয়া করি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, সুনানে নাসাই শরীফের এক হাজার আটশো ছয়চল্লিশ নম্বর হাদিস, রাসূল বলেন, আগুনের মধ্যে পড়ে অগ্নিদগ্ধ হয়ে যারা বিদায় নেয়, আল্লাহ তাআলা তাদেরকে শাহাদতের মর্যাদা দান করেন। আর একটু জোরে বলেন। আমরা দোয়া করি সেই উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যেই সমস্ত শিক্ষার্থীরা আগুনে পুড়ে বিদায় নিয়ে চলে গেলেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে শাহাদতের সর্বোচ্চ মর্যাদা দান করেন।